ক্যাম্পেইনে আমরা দেখেছি যে দুই ঘন্টা ক্যাম্পেইন করলে যে বরকত পাওয়া যায়, এটা অনেকদিন সারাদিন কাজ করেও পাওয়া যায় না। মানুষ ঘুম থেকে উঠে যে আসলে এই ব্যাপারটা তো সত্য, আমরা খেয়াল করলাম। তো এখন আমরা ইনশাল্লাহ ফজরের পরে ক্যাম্পেইনটাও চলবে, দিনব্যাপী ক্যাম্পেইনটাও চলবে এখন থেকে। আজকে আমাদের এই যে এজিবি কলোনিতে আসা, আপনারা জানেন যে মতিঝিল, শাহজাহানপুর এদিকটাও তো একটা গুরুত্বপূর্ণ অংশ ঢাকা আটের। গতকালকে আমরা শাহজাহানপুর মসজিদে নামাজ পড়েছি এবং আলহামদুলিল্লাহ অসাধারণ। আমরা মানে এটা জাবের ওরা আমাকে লিখতে বলেছিল, কিন্তু আমি লিখি নাই যে সবার সামনে অনেকে একটা ও নতুন ভোটার এবার, ও এসে জড়াই ধরে বললো যে ভাইয়া আমি এবার প্রথম ভোটার, আম্মু বলছে যে আমি আর আব্বু যদি আপনার ভোট না দেয় তাহলে বাসা থেকে আমাদেরকে বের করে দিবে। তো এই যে ভালোবাসাটা, এবং আপনারা মাত্র দেখলেন আমার পকেটে এই যে আমি রেখেছি যে আপনাদের সামনেই, ভাইকে কখনো দেখিও নাই, উনি আমাদেরকে লাঞ্চের জন্য এক হাজার টাকা দিয়ে গেলেন। বিশ্বাস করেন যে এই এক হাজার টাকা আসলে কোয়ান্টিটি না, এটা যে আমাদের কাছে কত ভারী। আপনারা জানেন পরশু আমরা যে শাহবাগে সারাদিন অবস্থান করেছি, আহ যে আওয়ামী লীগের তথাকথিত লকডাউনের বিপরীতে, ওই দিন অনেকজন আমাদেরকে হাতে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা নির্বাচনী ক্যাম্পেইনের জন্য জোর করে দিয়ে গেছে। এর জন্য একজনের টাকাটা আমরা সবাই সযত্নে রেখেছি, এটা খরচ করবো কিনা জানি না। উনি ঢাকা আটের এইখানকার একটা কলোনির চায়ের দোকান, ওনার নাম বলতে নিষেধ করেছে। আহ উনি অনেক কষ্ট করে মানে অনেকগুলো একশো টাকার নোট, নোটগুলো পুরনো, আমরা গুনে দেখি যে এক হাজার টাকার নোট। উনি বললো আমি আমার দোকানে বসে আর যেভাবে বাড়ি প্রতিদিন প্রচারণা চালাই আমাকে কিছু লিফলেট দিয়ে দেন, আর এটা আমি গত প্রায় দুই সপ্তাহ ধরে জমাইছি, টাকাটা আপনার নিতে হবে, না নিলে আমি কষ্ট পাবো। তা আমরা ওই একশো টাকা অনেকগুলো নোট, এক হাজার টাকা মোট, এটা আমরা ওভাবে রেখে দিয়েছি। আমাদের কাছে এই টাকাগুলো এত ভারী, আপনি ভাবেন যে যার এক লাখ টাকা আছে তার জন্য তো একজনকে এক হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দেওয়া সোজা। একদম চায়ের দোকানি কত কষ্ট করে এই টাকাটা, এখন আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি যে এর কারণ হলো মানুষ আমাদেরকে মনে করে, আল্লাহ তাআলার অসীম দয়ায়, যে মানুষ যা ভাবে, মানুষ যা বলতে চায়, কিন্তু তার কোনো কণ্ঠস্বর নাই, সে বলতে পারে না, তারা মনে করে তাদের ওই কথাগুলো আমাদেরকে দিয়ে আল্লাহ বলান। তা আমাদের জন্য এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হলো যে সামনে ক্ষমতা আরো যত কিছু হোক এগুলোকে পাড়ি দিয়ে আমরা যে জনতার জবানটাকে একদম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছে দেয়া, এইটা হলো আমাদের উপর সব থেকে বড় দায়িত্ব। আমরা আপনাদের মাধ্যমে সকলের কাছে বিনীত দোয়া চাই যেন কোনো কিছুতে আমাদেরকে সেই পথ থেকে সরে যেতে সরিয়ে না দেয়, আমরা যেন ইনসাফের পথে, সততার পথে থাকতে পারি। এবং আপনারা দেখেছেন আমাদের নির্বাচনী পাঁচটা আমরা মোটো ঠিক করেছি, স্বাধীনতা, ইনসাফ, সার্বভৌমত্ব, ইনকিলাব এবং সততা। আমরা এগুলোকে নিয়ে আরো বড় করে কাজ করবো ইনশাআল্লাহ, যে এটার উপরেই আমরা এগুলোর আলোকে ইশতেহার দিব। আর এখন সবাই যেটা লিখছেন, আজকে ইনশাআল্লাহ আমরা এখানে লম্বা সময় ধরে থাকবো, যারা আসবেন তাদের সাথে কথা বলবো, তারা চাইলে আমাদেরকে এখানে কমেন্ট লিখে দিবেন, আহ অথবা চাইলে আমাদের সাথে লম্বা সময় ধরে কথা বলবেন। আমরা বাতাসা মুড়ি নিয়ে এসেছি, আমরাও খাবো, আপনারা যারা আছেন আমাদের সাথে শরীক হবেন। আর আপনাদেরকে শুধু একটাই বলা, সেটা হলো যে দেখেন যে আহ অনেকেই জিজ্ঞেস করছে যে এখানে তো আরো অনেক তরুণ নির্বাচন করতে চাচ্ছেন। আজানের জন্য একটা মিনিট, দুটো মিনিট ব্রেক নিচ্ছি প্লিজ। লাইভে আছে, একটু আজান দিচ্ছে তো, শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তো আমরা দুই তিন তিনটে মিনিটে শেষ করে দিব। আমরা এখান থেকে এখন শেষ করে আমরা নামাজে যাব, নামাজে পরে মসজিদের সামনে একটু জনসংযোগ করবো, তারপর সারাদিন এখানে থাকবো। আর সাধারণত আমরা এই প্রোগ্রামগুলোকে মিডিয়ার ভাইদেরকে এনকারেজ করি না। কেন করি না? যে মিডিয়ার ভাইরা অনেকে চলে আসলে যারা আমাদের সাথে কথা বলতে চায় তারা অনেকে শাই ফিল করে আহ এসে স্মুথলি। এই জন্য আমরা দেখবেন যে আহ রাস্তায় এখন জনসংযোগ না করে একদম ঘরের সামনে সামনে ভ্যান নিয়ে বসে থাকি। আমাদের একটা নিজেদের ভ্যান আছে, শাহবাগ এক্সপ্রেস, আহ এইটা নিয়ে আমরা সব জায়গায় যাই। আর আপনারা দেখবেন যে যেগুলো মানুষ শাই ফিল করতো না, লজ্জা, এগুলোকে আমরা আলহামদুলিল্লাহ ফ্যাশন বানাই ফেলছি। ধরেন কোন প্রার্থী সে নিজে ভ্যান চালাইয়া তারপরে লিফলেট দিবে, লিফলেট না দিলে কেউ লজ্জা পায়। এই যে লিফলেট না দিলে লজ্জা পায়, এই ভিডিও আমরা নিজেরাই আপলোড করতেছি যে আমাদের লিফলেট কেউ নিতেছে না, আমরা নিজেরাই ভ্যান চালিয়ে আসতেছি। সুতরাং আর্টিফিশিয়ালি হইলেও আমরা চাই আমাদের অন্য প্রতিদ্বন্দ্বীরা এই কাজটা করুক। আমরা যেমন আমাদেরকে একজন এসে বললো যে আপনি তো প্রার্থীদের খুব ঝামেলায় ফেলছেন, এখন কি তারা ফজরের সময় উঠে এসে দাঁড়াই থাকবেন? বললাম ফাইন, তারা যদি আমাদেরকে বিট করতে ফজরে ফজরে গিয়ে মসজিদে যারা, আমরা তো এইটাই চাই যে সবাই গিয়ে মসজিদে দাঁড়াক, ফজরের সামনে যাক, মুসল্লিদের সাথে কথা হোক। তো যাই হোক, আপনাদের সাথে এটাই যে আমরা আজকে জনসংযোগ করব। আর একটা কথা অনেকে জিজ্ঞেস করে যে আরো কিছু তরুণ এখানে নির্বাচন করছেন, আমাদের কোনো প্রেশার ফিল করছে কিনা। দেখেন, আপনাদেরকে একটা বলেছি যে লম্বা সময় রাজনীতি করার জন্য আমরা আসি না, আমরা রাজনীতির গতিপথ বদলানোর জন্য এসেছি। আমাদের হায়াতে বা জীবনে পারবো কিনা জানি না, কিন্তু ইনশাল্লাহ এটুকু নিশ্চিত আমাদের এটার ইম্প্যাক্ট ন্যাশনাল পলিটিক্সে পাঁচ বছর হোক দশ বছর হোক পড়তে বাধ্য ইনশাল্লাহ। আমাদের তো প্রথম মোটোই হচ্ছে আমরা তরুণদেরকে রাজনীতিমুখী করতে চাই, যারা করাপ্টেড না এমন কিছু তরুণ মুখ তারা পলিটিক্স করবে। সুতরাং আমি যদি এই জুলাইয়ের অনেকগুলো পরিচিত মুখ যারা করাপ্টেড না তাদের সাথে কম্পিট করতে পারি, এটা আমার জন্য সব থেকে আনন্দের। এর আরো মজার যেটা হলো, আমি যদি হেরে যাই সেই হেরেটা আমার কাছে আনন্দ মানে এত বেশি আমার কষ্টদায়ক হবে না যে আমি কোনো করাপ্টেড মানুষের কাছে হারি নাই, আমি কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের কাছে হারি নাই, আমি একটা ইয়াং কোনো মুখের কাছে হেরেছি, আমি তো কোনো একটা সৎ মানুষের কাছে হারতে চাই। তো এটা আমাদের জন্য আনন্দ। আর আপনারা জিজ্ঞেস করেছেন যে আপনারা যে এই যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া।